জানাচ্ছি, কারণ মানুষ লালুর জমানা সবাই দেখে নিয়েছে এবং ইউপিএর জমানাও দেখেছে। এনডিএ ছাড়া কোনো রাস্তা নেই, মানুষ বুঝতে পেরেছে। এবং দেশকে যদি শক্তিশালী করতে হয় এবং কৃষকদের যদি শক্তিশালী করতে হয়, মহিলাদের যদি শক্তি করতে হয় শক্তিশালী করতে হয়, যুবক সম্প্রদায়ের যারা আছে তাদেরকে যদি শক্তিশালী করতে হয়, জনজাতিদের যদি শক্তিশালী করতে হয়, তাহলে একমাত্র মোদিজির নেতৃত্বে যে এনডিএ সরকার, তাছাড়া আর কোনো উপায় নেই। মানুষ শান্তি চায় এবং এতদিন ধরে আমরা বিহারে লালুরাজ আমরা দেখে এসেছি, সেখানে স্ক্যাম থেকে শুরু করে বিভিন্ন কেলেঙ্কারিতে ওরা জর্জরিত মানুষ এবং গুন্ডামির একদম চূড়ান্ত আমরা দেখে এসেছি। সেই জায়গায় মানুষ এখন তার একটা অল্টারনেটিভ একটা রাস্তা খুঁজে পেয়েছে, তার নাম হচ্ছে এনডিএ সরকার। এবং এনডিএর উপর প্রচন্ড মানুষের যে আস্থা আছে, সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির উপর যে আস্থা আছে সেটা আবার প্রমাণিত।
আপনি সেখানে ভোট প্রচারে গেছেন, ত্রিপুরার বিজেপি শাসনের উন্নয়ন তুলে ধরেছেন, তার ইতিবাচক প্রভাব নিয়ে আপনার কি বক্তব্য থাকবে?
না, আমি তো সেখানে যেখানে আমি খবর নিয়েছি, যেখানে আমি গিয়েছিলাম চম্পারণের যে জায়গাটায়, সেখানে আমি খবর নিলাম তিনটা বিধানসভা সেখানে ছিল, তিনটা বিধানসভাই আমাদের প্রায় মানে তিনটাতেই এগিয়ে আছে।
আর
যে এটা তো আমার জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয়।
দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, আপনার কি বক্তব্য থাকবে?
আমি কি বলবো, আজকেও নিউজ ইয়েতে নিউজে আমি দেখছিলাম যে মানে আমাদের কঙ্গো এবং বঙ্গ এবং অঙ্গ, অঙ্গ তো আসাম জিতে গেছি এবং কঙ্গো কলিঙ্গ আমরা জিতে গেছি, আর বাকি রয়েছে বঙ্গ। এবার তো আমাদের মধ্যে আরো ইন্সপিরেশন আরো বেশি নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো এবং নিশ্চিত যে এবার কিন্তু বঙ্গ এবার যাবে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার সেখানে গঠিত হবে।